হ্যালো গাইস, আসসালামু আলাইকুম সবাইকে, আলিফের পৃথিবীতে welcome. আশা করি সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি আপনাদের দোয়ায়। সো গাইস, আজকে আমার ভাইকে পড়ানো কালকে বলতে হচ্ছে সবগুলো করাই ফেলছিলাম কমপ্লিট, এবং সেগুলো সবগুলো ও অ্যাসাইনমেন্টগুলো জমা দিয়ে ফেলছিল, এবং আজকেও কিছু অ্যাসাইনমেন্ট দিয়েছি, সবগুলো ওকে বুঝিয়ে দিব এবং কীভাবে করতেছে আপনাদেরকেও দেখাবো আজকে। কালকে তো আমি ওকে অনেকটা হেল্প করছি, আজকে ওকে হেল্প করবো না, এবং দেখতে চাই ও কীভাবে করতে পারে নিজে। দেখি চলেন আপনাদেরকেও দেখাবো। স্কুল থেকে আসছো ঠিক কথা, একটা কিছু গুছিয়ে রাখো না। রেনকোটটা যেখানে ছিল সেখানে, রেনকোট হচ্ছে সোফাতে, ব্যাগও সোফাতে, তারপর হচ্ছে প্যান্ট, স্কুলের শার্ট, সব কিছু এখানের মধ্যে রাখছে। এগুলো কোনো কথা? সব কিছু হয়তো গুছিয়ে রাখবে না তুমি?
হ্যাঁ?
সবসময় কি আমি গুছাবো? আর তুমি এদিকে আসো। মানে প্রতিদিন ওর জিনিসগুলো আমার থেকে গুছাতেই হবে।
ওরা তো তাহলে নিয়ে গেছি। আর তুমি করো।
পড়া কি পড়ছো যে? পড়া কি পড়ছো যে?
করতেছি, থামো।
পড়া কি পড়ছো যে? পড়া পড়তে স্কুল থেকে আসছো, স্কুল থেকে আসি খেলতে চলে গেছো। এখন তো এগুলো সবগুলো সব গুছাতে হবে না? না, রেনকোটটা সুন্দর করে গুছাবা, ঠিক আছে? তারপর হচ্ছে এগুলো সবগুলো নিয়ে যাও না, যেখানে যেখানে রাখি সবগুলো সেখানে না, কাপড়গুলো সবগুলো গুছিয়ে রাখো, রাখার পর আমাকে বলবা, তারপর পড়া স্টার্ট করতে হবে। কি কি দিছি সবগুলো দেখাও, সবগুলো করবো। আয়াত, সবকিছু গুছিয়ে ফেলছো?
হ্যাঁ।
হ্যাঁ, আচ্ছা, আসো এখন, নাও ব্যাগটা নাও, সবকিছু ব্যাগটা নাও, ব্যাগটা সেদিক থেকে নেয় না একেবারে।
আজকে গণিত ম্যাম আসে না, কোনো গণিত অ্যাসাইনমেন্ট নেই।
গণিত অ্যাসাইনমেন্ট দেয় নাই তোমাদের?
না, নাই।
মানে ওদের, কিন্তু তোমরা তো ক্লাস করছো সবকিছু।
হ্যাঁ।
আচ্ছা যাও দেখাও কি কি দিছে এখন, কি কি অ্যাসাইনমেন্ট দিছে, কোনটা কোন কোন সাবজেক্টের দিছে আজকে?
ইতিহাস, সামাজিক বিজ্ঞান আর এটা দেখতে হবে।
নাও দেখে বলো, সুন্দর করে দেখে বলো। একটা নাহলে একটা সুন্দর করে পাবে না, কালকে তো সবগুলো জমা দিছো, ভালো কথা। এখন আজকে সবগুলো সুন্দর করে করে ফেলো। কালকে এগুলো অ্যাসাইনমেন্ট এগুলো কালকে করছিল, তো এগুলো জমা নেয় না কেন? গণিত ম্যাম আসে নাই তাই অন্য টিচাররা এগুলো জমা নেয় নাই?
না।
তো এগুলো তাহলে থেকে গেছে, শুধু গণিতটা আর বাংলাটা আর ইংলিশটা জমা নিয়ে ফেলছে না? আচ্ছা ঠিক আছে, বুঝছি এখন। তো এখন উনি ম্যাডাম কি কালকে আসবে? কালকে জমা নিবে তাইলে না? তাইলে তো হয়েছে, জমা নিলে হয়েছে সুন্দর। আমি দেখার সময় পাই নাই কোন রকম লিখছো, দেখায় আপনাদেরকে দেখাই, আমিও দেখি। এই যে দেখেন, সুন্দর করে তো করছো যাক, কিন্তু লেখা আরো অনেক সুন্দর হতে হবে। লেখাগুলো খুব বাজে হয়েছে, লেখা এরকম থাকলে হবে না, লেখাগুলো অনেক সুন্দর করে করতে হবে। ড্রয়িংগুলো তো আমি তো করে দিছিলাম না কিছু, এই ড্রয়িংগুলো, আচ্ছা এগুলো তো আমি করছি, কিন্তু আর ওগুলো সবগুলো করছো ঠিক আছে লেখা, কিন্তু লেখাটা যাতে আর একটু সুন্দর করে হয়, ঠিক আছে?
না।
কি কি দিছে?
থামো না।
আচ্ছা, এই অ্যাসাইনমেন্টগুলো দিছে।
হ্যাঁ।
আর কোনটাতে দিছে?
আমি বলি তো।
দাঁড়াও, আমি দেখছি। এখানে পেজ বোর্ডে রাখছো তুমি সুন্দর করে, ও পেজ বোর্ডে রাখছে, যাকে অ্যাসাইনমেন্টটা দিছে, যাও এই দুটোটা।
এইটা করতে হবে।
আচ্ছা ঠিক আছে, তো এই দুটোটা সুন্দর করে করে ফেলবে, আমি ওকে বুঝিয়ে দিব সব কিছু, তোমাকে বুঝিয়ে দিচ্ছি, সুন্দর করে যাতে কমপ্লিট করে ফেলো, ঠিক আছে? এটাও করবা, ঠিক আছে, করে ফেলো এখন।
সো গাইস, দেখলেনি আয়াতকে কি কি দিছিলাম করতে, স্কুলের মধ্যে দিছিল, সবগুলো করছে, গণিতটা জমা নেয় নাই। সো সেটা কালকে জমা নিবে, কালকে ও সেটা দিবে, পাশাপাশি আজকে যেগুলো দিবে সেগুলো করে ফেলবে। আপনাদেরকে তো এখন বললাম, মানে ছোটো বাচ্চারা এমন করে, মানে কিছু কিছু যেগুলো বলতে হচ্ছে স্কুল থেকে আসবে, হ্যাঁ স্কুল থেকে আসছে ভালো কথা, কিন্তু নিজেদের যেগুলো শার্ট থাকে, প্যান্ট থাকে, তারপর ব্যাগ থাকে, ঠিক করে যেখানে যেখানে রাখা দরকার সেখানে রাখবে না। প্রত্যেক ঘরে হয়তো বা আপনাদের ঘরে হয়তো বা হবে তেমন, তো সেগুলো নিজেদের থেকে ঠিক করতে হবে, আর ওদেরকে বলতেই হবে, ওরা যদি না করে তাহলে কেমন হবে। তো আমি এখন দেখলাম আসার সাথে সাথে যে কেন করে নাই সেটা, সো ওকে বলছি, ও এখন গুছিয়ে রাখছি সব কিছু এবং এখন করতেও বসছি, সুন্দর করে করবে। আর ওকে আমি ড্রয়িং দেখছেন যেটা আমি ওকে অঙ্ক করে মানে যেটা অ্যাসাইনমেন্ট ছিল সেখানের মধ্যে যেটা বলতে আর্ট বলতে যেটা ছিল পাইচিত্র, সেটার মধ্যে আমি ওকে হেল্প করছিলাম, বলতে হচ্ছে একটু এঁকে দিছিলাম, কারণ অ্যাসাইনমেন্ট যেহেতু ছিল একটু প্রবলেম হচ্ছিল, সো এটা বুঝিয়ে দিছিলাম এবং এঁকে দিছিলাম, আর ওগুলো সব ও করছে। তো লেখাগুলো একটু বাজে, কিন্তু সেগুলো যদি ইমপ্রুভমেন্ট হয় হয়ে যাবে। সো এখন সবখানে কম বেশি পরীক্ষা চলবে এখন। আর এই শিক্ষা পদ্ধতি তো যেটা কালকেও বলছিলাম পাল্টাবে, সো অবশ্যই পাল্টাবে, যখন পাল্টাবে সুন্দর করে হবে সব কিছু, আর ভালো হবে, পড়ার মানটা আরেকটু উন্নত করবে ইনশাল্লাহ। এখন তো চলতেছে। সো আশা করি সবার থেকে যদি ভিডিওটি ভালো লেগে থাকে সবাই like, comment, subscribe করবেন এবং দেখতে থাকুন alif haque ar pritibi।